নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে পমফ্রেটের ঝোল করে দেখাবো। তো পমফ্রেটের তো ঝাল বা সর্ষে পমফ্রেট বা Pomfret Fry নানান রকম হয়ে থাকে। আমি একদম সাধারণভাবে এটা ঝোল তৈরি করব, যেটা ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা চলুন আমার সঙ্গে থাকুন, রান্নাটা দেখুন কেমন লাগে। আমার পমফ্রেটের ঝোল করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস পমফ্রেট মাছ, মিডিয়াম সাইজের। এটা এবার আমি লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর লবণ হলুদ মাখিয়ে রাখলে কি হয়, লবণটা মাছের ভিতরে যায় আর মাছটা খাবার সময় খুব ভালো টেস্ট হয়। এবার মাছের ঝোলের জন্য আমি মশলা রেডি করে নেব। আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, মশলার চামচের দেড় চামচ, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, টমেটো নিয়ে নিয়েছি ছোটো সাইজের একটা, আর দিয়ে দেব লঙ্কা সাত আটটা আর পরিমাণ মতো আদা। একটু জল দিয়ে এটার আমি একটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাছটা ধীরে ধীরে ভালো করে ফ্রাই করে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি এইভাবে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই সর্ষের তেলের মধ্যে আমি যেহেতু ঝোলে আলুটা দেব, লবণ হলুদ মাখিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর আলুটা ভাজা ভালো হলে না ঝোলের টেস্ট খুব ভালো হয়। আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিলে ঝোলটাও খেতে খুব ভালো লাগে আর আলুটাও ঝোলের খুব টেস্ট লাগে। এবার কড়াইতে আমি ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা আর একটু নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। একটু ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দেবো আমি আরেকটা ছোট টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি একটু ফ্রাই করে নেব। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেব।
আর একটুখানি হাফ চামচের কম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালারের জন্য। আমি গরম জল করে রেখেছিলাম আগে থেকেই। আর মশলাগুলো সব ভালো করে মিশিয়ে নিয়ে একসঙ্গে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি ঝোল অনুযায়ী গরম জল। মশলার বাটিতেই আমি গরম জলটা নিয়ে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে আমি দু মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দেব ঝোলের সঙ্গে। দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের আমি ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানাই। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। একটু মিশিয়ে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঝোলটা আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছগুলো নরম হয়ে গেছে আর কি সুন্দর কালার হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।